এতক্ষণে হয়তো নীলার কাছে ডিভোর্স লেটার পৌঁছে গেছে, মুক্ত করে নীলাকে। আসলেই কি নীলা আর আমি একে অপরের থেকে আলাদা হয়ে গেলাম? কখনো ভাবিনি এমনটা হবে, হওয়ার কথাও ছিল না। নীলা আমার সাথে যে বিশ্বাসঘাতকতাটা করলো তার জন্য আজ দুজন দুদিকে। মোবাইলের সিমটা খুলে ফেলে দিলাম, কারণ নীলা এই নাম্বারটাও জেনে গেছে। নীলয় হয়তো নীলার এই বাচ্চা মেনে নিচ্ছে না, তাই নীলা বাচ্চাটা আমার বলে আমার পরিচয় জন্ম দিতে চাচ্ছে। কিন্তু বাচ্চাটা তো আমার না, তাহলেও আমার পরিচয় বড় হবে কেন? ভাবছিলাম এসব কিছু। ঘোর কাটলো কারো স্পর্শে, কেউ কাঁধে হাত রেখেছে। তুই তো এটাই চাইছিলি, তাহলে এখন কাঁদছিস কেন? ওর চলে যাওয়াতে কাঁদছি না, ও আমার সাথে এমন ছলনা করতে পারলো তা ভেবেই কাঁদছি। আর বাচ্চাটা? কেঁদে দিলাম। ভালো করে যাচাই করে দেখেছিস তো? আমার মনে হয় না নীলা এমন করবে। আমি নিজের চোখে দেখেছি আব্বু, আর ফটোও আছে। মাঝে মাঝে চোখের দেখাও মিথ্যা হয়। ওকে ডিয়ার সান, তোমার যা ভালো মনে করে তাই করো। আব্বু আমার কাঁধে সান্ত্বনার চাপড় দিতে দিতে চলে গেলেন। দুই একটা ঘুমের মেডিসিন খেয়ে শুয়ে পড়লাম। জানি এমনি এমনি ঘুম আসবে না, কৃত্রিম উপায় অবলম্বন করতে হবে। ওপরের দিকে তাকিয়ে রইলাম, চোখগুলো নিভু নিভু হয়ে আসছে। এমনি এমনি চোখ বন্ধ হয়ে গেল, ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙলো ভোরে, পাখিদের কিচিরমিচির শব্দ। সাধারণত এত সকালে উঠি না, কিন্তু আজ উঠে গেলাম কি করে কে জানে। এভাবেই কেটে যাচ্ছে দিনগুলো। সেদিন বাড়িতে নীলার বাবা মা এসেছিল। বললেন নীলার এরকম একটা সময় আমাকে তার পাশে থাকা প্রয়োজন। আর নীলা নাকি এখনো ডিভোর্স লেটারে সই করেনি। কিন্তু আমার জবাব এরকম ছিল যে আমি ওর পাশে থেকে কি করব, এটার কোনো প্রয়োজন পড়বে না। আর এখন তো আমরা স্বামী স্ত্রী না, ও সই না করলেও আমি সই করে নিয়েছি। ওর প্রেমিককে ওর পাশে থাকতে বলছেন না কেন? নীলার বাবার জবাব এরকম ছিল, জানি না তোমাদের মধ্যে কি হয়েছে, কিন্তু আমি যেটা জানি ওই বদমাইশটার সাথে নীলার সম্পর্ক ছিল বিয়ের আগে। বিয়ের পর নীলা এরকম কাজ করবে বলে আমার মনে হয় না। ওই সন্তানটা নিশ্চয়ই তোমাদের মধ্যে ঝগড়া সৃষ্টি করানোর জন্য এরকম একটা কাজ করেছে। এসব নীতি কথা আপনি আপনার মেয়েকেই শোনান, আর আপনার মেয়ে কি করলো না করলো সেটা আমার জানা জরুরি না। তারপর ওনারা চলে গিয়েছিলেন। বেশ কয়েক মাস হয়ে গেছে নীলার সাথে আর দেখা হয়নি, আর ওর কলও পাচ্ছি না, কারণ সিমটা নতুন। খুব কষ্টেই দিনগুলো কাটছিল। নিজেকে আস্তে আস্তে বাস্তবতার সাথে মানিয়ে উঠছিলাম। মোবাইল হাতে রুমে বসেছিলাম, এমন সময় কারো কল আননোন নাম্বারে। দুইবার রিং হওয়ার পর কল রিসিভ করলাম।
হ্যালো আদি ভাইয়া।
জি, কে বলছেন?
ভাইয়া, অনেক কষ্টে আপনার নাম্বারটা খুঁজে পেয়েছি।
জি বলুন, কি জন্য এত খুঁজছিলেন আমার নাম্বারটা?
ভাইয়া, নীলার প্রসব ব্যথা উঠেছে, আমরা এখন ওকে সিটি হসপিটালে নিয়ে যাচ্ছি। নীলা বারবার আপনার নাম নিচ্ছে, আপনাকে দেখতে চাচ্ছে ও।
তো আমি এতে কি করতে পারি? চোখ দিয়ে জল গড়িয়ে পড়লো, তবুও কথাটা খুব কঠিন করে বললাম,
ভাইয়া, আপনি কি বলছেন এসব? একটাবার দেখতে আসেন প্লিজ।
আমার কাছে অতটা সময় নেই যে বেকার কাজে লাগাবো। সরি, ক্ষমা করবেন। চোখ দিয়ে অঝরে পানি পড়ছে।
এটা আপনার কাছে বেকার কাজ মনে হচ্ছে?
অবশ্যই।
আপনি এত নিষ্ঠুর আগে জানলে কল করতাম না।
ফোনটা কেটে দিল।
আমার আর কি বা করার আছে? ওর জন্য যে আমার রাগ আর ঘৃণা জন্মে আছে। দুইটা ঘুমের মেডিসিন খেয়ে ধপাস করে বিছানায় শুয়ে পড়লাম। রাজ্যের সব ঘুম এসে ভর করলো আমার চোখে। চোখ ভারী হয়ে আসলো, চোখ বুজে নিলাম, ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে ঘুম ভাঙলো। শরীর ব্যথা করছে, প্রচণ্ড ব্যথা করছে। কাল বিকেলে ঘুমিয়েছিলাম, এখন জাগলাম। খুব লম্বা নিদ্রা ভ্রমণে গিয়েছিলাম। ভাবার মাঝে বুকটা স্যাঁত করে উঠল অজানা ভয়ে। নীলার কথা মনে পড়েছে। কি হয়েছে ওর? কিছু হয়নি তো? ছেলে না মেয়ে বাবু হয়েছে? খুব জানতে ইচ্ছে করছে, কিন্তু কেন? আমি তো ওকে ঘৃণা করি, প্রচণ্ড ঘৃণা করি। মোবাইল হাতে নিয়ে জিসানের নাম্বারে কল করলাম, নীলার মামাতো ভাই। হ্যালো, কে বলছেন? জিসান। আমি আদি। ও, তা কল করেছেন কেন? আপনার সাথে কথা বলার ইচ্ছাও নেই আমার। জাস্ট একটা প্রশ্নের উত্তর দিয়েই কল কেটে দাও। কি জানতে চান? নীলা, নীলার কি হয়েছে? হঠাৎ এত দরদি হয়ে উঠলেন যে? আর আপনার উৎসাহ সাপোর্ট ছাড়াই আপু খুব ভালো মতো একটা মেয়ে সন্তানের জন্ম দিয়েছে। কল কেটে দিল। হাঁফ ছেড়ে বাঁচলাম। মনে হচ্ছে কেউ গলা চেপে ধরে আবার ছেড়ে দিয়েছে, আর আমি আমার জীবন ফিরে পেয়েছি। কিন্তু আমি এতটা ব্যাকুল হচ্ছি কেন? সারাদিন এই ব্যাকুলতার মধ্যেই কাটলো। রাতে মোবাইলে একটা মেসেজ আসলো। নাম্বারটার দিকে তাকিয়ে আঁতকে উঠলাম। নীলা মেসেজ করেছে। মেসেজ ওপেন করলাম।
তুমি প্রমাণ করে দিলে কতটা ঘৃণা করো আমাকে। ভেবেছিলাম তুমি আমার জেদ আর সন্দেহের পাশে রেখে ছুটে চলে আসবে আমার কাছে, কিন্তু না, তুমি সেটা ভুল প্রমাণ করলে। তুমি আসলে না, একটিবারও দেখতে আসলে না। খুব ঘৃণা করো আমাকে, তাই না? ঘৃণা করারই কথা, কিন্তু একটা কথা, মেয়েটা একদম তোমার মতো হয়েছে। মেয়েটা তোমারই। আমি ওর ডিএনএ স্যাম্পল টেস্ট করিয়েছি, ওটা তোমার ডিএনএ এর সাথে ম্যাচ করেছে, অর্থাৎ তোমারই মেয়ে গর্ভধারণ করেছি আমি। বিশ্বাস করবে না জানি। মনে আছে সেদিন যখন পার্কে তোমার সাথে দেখা করেছিলাম, সেদিন আমি তোমার মাথা থেকে একটা চুল ছিঁড়ে নিয়েছিলাম, সেটারই সাহায্যে তোমার মেয়ের ডিএনএ টেস্ট করিয়েছি। আর মেসেজ লিখতে আমার খুব কষ্ট হচ্ছে, ওরা তো মোবাইল ফোনটাও দিচ্ছিল না। এসব বলে আর লাভ বাকি? এতটাই ঘৃণা করো আমাকে, মুক্তি পেতে চাও তো? হ্যাঁ, মুক্ত করে দিলাম, সম্পর্কটাই ইতি ঘটালাম। Love you Adi.
মেসেজটা পড়ে মাথা ভন ভন করে উঠল। মাথা ঘুরতে শুরু করলো। চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগলো। মনে হয় খুব বড় ভুল করে ফেলেছি। শোধরাতে হবে। হ্যাঁ, শোধরাতে হবেই। ভাবনায় ছেদ ঘটলো কারো ফোনে। হাতে নিয়ে রিসিভ করলাম। কংগ্রেস করবেন না মিস্টার আদি? কে বলছেন? নীলয়, তোমার স্ত্রীর। না, নীলা তো এখন তোমার স্ত্রী না, অর্থাৎ নীলার প্রেমিক বলছি। কি জন্য ফোন করেছিস? Cool cool mister Adi. By the way, congrats করবেন না?
মানে? যা বলছিস পরিষ্কার করে বল। মানে এটাই বলতে চাচ্ছি যে একটা মেয়ের বাবা হতে পারলাম, তার জন্য তো কংগ্রেস জানানো উচিত, তাই না? নিলয়ের কথাটা আমার বুকের মধ্যে তীরের মতো বিঁধল। সন্তানটা তো ওর, তাহলে আমি কেন দেখা করতে যাওয়ার বন্দোবস্ত করছিলাম? আর একটা কথা, নিলয়ের কথাটা না শুনে কল কেটে দিলাম। আর কি বা শোনার বাকি আছে? রুম থেকে বের হয়ে সোজা আব্বুর রুমে গেলাম। আব্বু আসি। রুমে আম্মুও ছিল। আয় বাবা আয়। আমি রুমের ভেতর ঢুকলাম। আমি দেশের বাইরে কোথাও যাব, এখানে আর থাকা হচ্ছে না আমার। হঠাৎ দেশের বাইরে কেন? দেশেই থাক, বাপ বেটা মিলে আমাদের বিজনেসটা দেখাশোনা করি। আর কাল না হয় আমরা সবাই ঘুরতে যাব। না বাবা, আমার ভালো লাগছে না, তুমি পাসপোর্ট রেডি করো, আমি কাল পরশুই চলে যেতে চাই। আব্বু আম্মুর দিকে তাকালাম।
ঘুরতে যাবে নাকি আব্বু?
না, ওখানে গিয়ে থেকে যাব, আর কোনো বিদেশি কোম্পানিতে চাকরি খুঁজে নিব। চাকরি করার কি দরকার, এমনিই যা। না, এমনি এতদিন থাকতে পারবো না, চাকরিই করব। তুমি টিকিটের ব্যবস্থা করো। আচ্ছা, কোথায় যাবি? তুমি ঠিক করে দাও। আচ্ছা দেখি, ব্যাংকক গেলে হবে না? হুম, বলেই নিজের রুমে চলে আসলাম। এয়ারপোর্টে আসি, সাথে আব্বু আম্মু আর বন্ধুরা, যাদের কথা গল্পে উল্লেখ করিনি। সবাইকে বিদায় জানিয়ে চলে যাচ্ছিলাম। আব্বু আম্মু কাঁদতে কাঁদতেই শেষ, আর বন্ধুরা একে অপরকে জড়িয়ে ধরেছে। বিদায় জানিয়ে চলে এলাম। প্লেনে উঠলাম। নিজেদেরই উড়োযান এটা, আব্বুর অর্থাৎ আমাদের বিজনেস উড়োযান এটা। বিদেশি ক্লায়েন্টদের সাথে বিজনেস সম্পর্কিত কাজে ব্যবহার করে থাকেন আব্বু। ফাঁকা ফাঁকা, কেউ নেই। মাথা এলিয়ে দিলাম সিটে, পাড়ি দিচ্ছি নতুন জায়গায়।